হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। পাঁচমিশালি সবজি না, আমি অনেকটা সবজি দিয়েছি বলে নানান রকম সবজি বলছি। তো আমি ফুলকপিটা আগে কিন্তু আলাদাভাবে নুন গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম। আর তোমার গাজর দিলাম। গাজরটা কিন্তু একটু হালকা পাতলা করে কেটেছি, যেহেতু সিদ্ধ হতে হবে সেই কারণে। আর বাদবাকি সবগুলো আমি একটু বড় বড় করে কেটেছি। শিম, বেগুন, বিনস, তারপরে এদিকে শালগমটা হালকা করেই দিয়েছি, যেহেতু সিদ্ধ হবে সেই অনুযায়ী আমি দিলাম। তো এগুলো আমার সব সবজি কাটা শেষ হয়ে গেছে। আমি ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন আর সবজিটা দিয়ে দিলাম। সবজি দেওয়ার পর স্বাদ অনুযায়ী আমি নুন দিলাম, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা ভালো মতো কষিয়ে নিয়েছি। কষানোর পর পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। যেই ঝোলটা ফুটেই আসছে, দেখেছো কেমন সুন্দর রঙটা হয়ে গেলে। এইভাবে কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। আর খেয়ে দেখবেন কেমন হলো না হলো।